হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার এই ভিডিওটি দেখছো, সবাইকে মুক্ত মোনা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আধুনিক পদ্ধতিতে কিভাবে পটলের কেরির চারা রোপণ করতে হয় আপনাদেরকে দেখাবো। এই চারাটি কীভাবে রোপণ করতে হবে সঠিক পদ্ধতিতে, সঠিক পরিচর্যা দিয়ে, সেটা আপনাদেরকে দেখাবো। তাহলে দেখতে থাকুন। পটলের কেরির চারা রোপণ করার জন্য যে উপাদানগুলো লাগে সেটি আপনাদেরকে দেখাচ্ছি। 20-20 সার কালো আর ফেরুডান 3G।
শেকড়ের জন্য ব্যবহার করছি রোটেক্স প্লাস আর একটু অনুখাদ্য।
বন্ধুরা, আমি প্রথমে এই 20-20 কালো 20-20 আগের যে 20-20 সেটি
সারটি ঢেলে নেওয়ার পরে এবার আমি ব্যবহার করব মাইক্রোফুড বা অনুখাদ্য বলে অনেকেই। 1 কিলো সারে ব্যবহার করতে মাইক্রোফুড বা অনুখাদ্য 500 গ্রামের মতো। গাছটি দ্রুত বৃদ্ধি করার জন্য আমরা মাইক্রোফুড ব্যবহার করছি। সার আর অনুখাদ্যগুলো আমি সুন্দর করে মিশিয়ে নেব। এই ওষুধটির নাম হলো রুটেক্স প্লাস। একটি শেকড়ের ওষুধ, এটা শেকড় বৃদ্ধি করার জন্য দারুণ কাজ করে।
ফেরুডান ব্যবহার করতে হবে কীটপতঙ্গের হাত থেকে, যাতে গোড়ায় কোনো পোকার আক্রমণ না ঘটে তার জন্য।
রুটেক্স প্লাসটা ব্যবহার করতে হবে 1 লিটার জলে 1 গ্রামের মতো। এইবারে আমি চারা রোপণের কাজ শুরু করছি।
প্রথমে আমি চারাটি রোপণের জন্য খুঁড়ে নিচ্ছি সুন্দর করে। খোঁড়ার কাজ সম্পূর্ণ হওয়ার পরে গর্তটা করার পরে অল্প পরিমাণে সার নিয়ে নিচ্ছি। এতটা পরিমাণে সার নিয়ে নিতে হবে। তারপরে সারটিকে ভালো করে সরিয়ে নিতে হবে। দেওয়ার পরে 1 ইঞ্চি পরিমাণে মাটি দিতে হবে, দিয়ে ঢেকে দিতে হবে সেই সারটি। ঢেকে দেওয়ার পরে কেরির চারাটি সুন্দর করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে।
চারাটি ধরে আলতো করে সেই মিডিল পজিশানে বসিয়ে দিতে হবে।
ফিলুডান ব্যবহার করতে হবে। ফিলুডানটি ধারে ধারে ছড়িয়ে দিতে হবে যাতে কীট পতঙ্গ হাত থেকে রেহাই পাওয়ার জন্য।
বন্ধুরা, আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে আবার।